সোনামা পাপার সাথে মাঠে ঘুরতে যাচ্ছে। পাপার সাথে মাঠে ঘুরতে গেছে। ওই যে মাঠে থেকে দেখা যাচ্ছে সোনামার পাপা। পাপার সাথে মাঠে থেকে ঘুরে বাড়িতে আসছে পাপা আর সোনামা। ওই দেখো, ওই দেখো কত স্পিডে হাঁটছে দেখো, একা একা হেঁটে হেঁটে চলে আসছে, দেখেছো? পাপার হাতও ধরবে না, হাতও ধরবে না, দেখেছো? একা একা চলে আসছে, পাপার হাতও ধরবে না। সোনামা মাঠে থেকে ঘুরে বাড়িতে চলে আসছে। এই সোনামা, মাঠে ঘোরা হয়ে গেছে? হ্যাঁ, ঘোরনি? ভালো লেগেছে? ও কি হচ্ছে, বাজনা বাজছে? হ্যাঁ, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, এসো ঘরে এসো মামা, চলো ঘরে চলো, চলো। নেল পালিশ এনেছে, নেল পালিশটা ওর পায়ে নাকি পরিয়ে দিতে হবে। নেল পালিশ কোথায় পড়বে মাম্মা? কোথায় পড়বে? পায়ে? হ্যাঁ, পায়ে তো আছে নেল পালিশ, এই তো পায়ে আছে, এই তো পায়ে আছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, রাগ করছিস কেন? কতবার কত পড়তে লাগে তোর? এই তো পায়ে আছে, পায়ে আছে, আর পড়তে হবে না, পায়ে আছে। আচ্ছা ঠিক আছে, রাগ করিস না, পরিয়ে দেবো, আয় চলো, আয় পরিয়ে দেবো, আয় পরিয়ে দেবো, পরিয়ে দেবো বলেছি। দেখো বন্ধুরা, নেল পালিশটা নিয়ে পরিয়ে দিয়েছি, কি করেছে? নেল পালিশের তুলিটা ওকে খুলে দিতে হবে, ওনাকে একা একা পরবে। ও এত বাজে মেয়ে হয়ে গেছে। ওই দেখেছো কেমন জেদ করছে, জেদ করে শুয়ে পড়েছে, দেখেছো? দেখেছো শুয়ে পড়ে।
থাকবে পায়েসে ঢুকে একজন একজন।
সোনামা কি করছো?
ওতে একটু নুন দিয়ে দে, একটু পুঁজ হবে, পুঁজের সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে আসবে।
ফোনটা বকেছে? ও বকছে? হ্যাঁ, ওকে তুমি বকে দাও, ভালো করে বকে দাও। ওই বকেছো? ও কেঁদেছে? ও দাদাভাই কাঁদেনি? কান্না করেনি?
দাদা ভাই বাজে বলো। আর তুমি এই ভাইটাকে বকে দাও, এই ভাইটাকে বকে দাও, এই সে এই তোমার মাথার কাছে যে ভাইটা আছে, তুমি ভাইটাকে বকে দাও, ওই ভাইটাকে, ওই ভাইটাকে, ভাইকে বকে দিয়েছ। বাবা মুখ বাঁকাচ্ছ কেন? ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি দুষ্ট হয়েছে। সোনামা দাঁড়াও, আমি তোমাকে নামিয়ে দেবো। হ্যাঁ আমি তোমাকে নামিয়ে দেবো। তুমি নেমে কোথায় যাবে মামা? কোথায় যাবে তুমি? হ্যাঁ কোথায় যাবে সোনাই? কোথায় যাচ্ছ?